নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে মিষ্টি দই বানিয়ে দেখাবো। বন্ধুরা, রেসিপি শুরু করার আগে একটি কথা বলবো, যারা এখন আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব জার্নিতে সফল হওয়ার জন্য আমাকে সহযোগিতা করবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক আমি কিভাবে মিষ্টি দই বানাই। বন্ধুরা, আমি মিষ্টি দই বানানোর জন্য এখানে আগে থেকে কড়াইয়ে এক লিটার দুধ নিয়েছি আর এখন এগুলো জাল করে নিব। বন্ধুরা, এগুলো কিন্তু খাঁটি গরুর দুধ, আর মিষ্টি দই বানাতে হলে অবশ্য খাঁটি গরুর দুধ নেওয়ার চেষ্টা করবেন। দুধ ভালো হলে দইও ভালো জমবে। দেখুন বন্ধুরা, আমার দুধ ফুটে গেছে। এখন আমি কিছুক্ষণ জাল করে নিব এভাবে নেড়ে নেড়ে। দেখুন বন্ধুরা, আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি গুঁড়ো দুধ নিয়েছি। এই দুধটা এখন আমি দুধের সাথে মিশিয়ে নিব। এখান থেকে কিছুটা দুধ তুলে আমি কাপে নিব, তারপর ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে আলাদা করে মিশিয়ে দিলে ভালো মিশিয়ে যায়। এখন আমি দুধের মিশ্রণটা এই দুধের মধ্যে ঢেলে দিব। এই গুঁড়া দুধটা দিলে খুব সহজে দুধ ঘন হবে, সেজন্য দিচ্ছি। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। তাহলে দুধগুলোকে অনেকক্ষণ জাল করে করে ঘন করে নিতে হবে। আর এই গুঁড়া দুধ দিলে বেশিক্ষণ জাল করে আর দুধকে ঘন করতে হবে না। এই গুঁড়া দুধের কারণেই খুব সহজে ঘন হয়ে যাবে। দেখুন, গুঁড়া দুধ দেওয়ার কারণে অনেক ঘন হয়ে গেছে। এখন আর বেশিক্ষণ জাল করব না, সামান্য করে জাল করে নিলে হবে। দেখুন, দুধ ঘন হয়ে গেছে। এখন আমি দুধটা ঢেলে নিব, দুধগুলো ঢেলে নিব। এখন আমি চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিব। দেখুন, এখানে এক কাপের থেকে সামান্য কম আছে। এক লিটার দুধের জন্য এতটুকু চিনি দিতে হবে। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, কিন্তু কম দেওয়া যাবে না, কম দিলে স্বাদ হবে না। সামান্য করে জল দিব। আর জল দেওয়ার সাথে সাথে আমি নাড়বো না, কিছুক্ষণ অপেক্ষা করব।
এই দেখুন, ফাঁস দিয়ে এভাবে লাল লাল হয়ে যাচ্ছে। এখন নেড়ে দিব। এভাবে নেড়ে নেড়ে ক্যারামেলটা তৈরি করে নিব। দেখুন, ক্যারামেলের কালার যত সুন্দর হবে দইয়ের কালারও তত সুন্দর হবে। আর আপনারা চাইলে ক্যারামেল নাও দিতে পারেন, সেক্ষেত্রে দই সাদা হবে। আর ক্যারামেল দিলে সুন্দর একটা কালার আসবে দইয়ের মধ্যে। দেখুন, ক্যারামেল তৈরি হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। এখন আমি এক হাতা দুধ তুলে ক্যারামেলের মধ্যে দিয়ে দিব আর নেড়ে মিশিয়ে নিব। এভাবে অল্প অল্প দুধ দিয়ে প্রথমে মিশিয়ে নিতে হবে, সবগুলো দুধ একসাথে দিব না। এই দেখুন কি সুন্দর মিশে যাচ্ছে। এখন বাকি দুধগুলো এভাবে ঢেলে দিব, ভালো করে নেড়ে মিশিয়ে নিব। দেখুন, ক্যারামেল দেওয়ার পর কি সুন্দর একটা কালার এসছে। এখানে আমি টক দই থেকে জল ঝরতে দিয়েছি। এই দেখুন, অবশ্যই কিন্তু দইয়ের মধ্যে যে জল থাকে সেটা ঝরিয়ে নিতে হবে, না হলে দই জমবে না। আর এখানে আমার হাফ কাপের থেকে বেশি হবে টক দই। এখন আমি নামিয়ে নিব। এভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিব। গরম দুধের মধ্যে কিন্তু আবার টক দই মেশানো যাবে না, তাহলে এগুলো ছানা কেটে দিবে। আবার একেবারে ঠান্ডাও করে ফেলবো না, হালকা কুসুম গরম থাকবে এরকম অবস্থায় টক দই মিশাতে হবে। দেখুন বন্ধুরা, আমি টক দইটা ফেটিয়ে নিয়েছি আর দুধটাও ঠান্ডা হয়ে গেছে। আঙ্গুল ডুবিয়ে রাখা যাবে এরকম গরম থাকতে হবে, এর থেকে বেশি ঠান্ডা আবার এর থেকে বেশি গরম থাকলে হবে না। এখন এক হাতা দুধ তুলে নিয়ে আমি টক দইয়ের সাথে মিশিয়ে নিব। এভাবে ভালো করে মিশিয়ে নিব আলাদা করে, তারপর দুধের মধ্যে ঢেলে দিব। এরকম হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নিব।
টক দই দুধের সাথে ভালো করে না মিশালে দই ভালো জমবে না, ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আজকে এই হাঁড়িতে দই বসাবো। হাঁড়িটা কিন্তু ভালো করে রোদে গরম করে নিয়েছি। অবশ্যই কিন্তু ভালো করে রোদে গরম করে নিতে হবে, যদি ভিজা থাকে হাঁড়ি তাহলে দই ভালো জমবে না। এখন আমি হাঁড়িতে দুধ ঢেলে দিব। হাঁড়িটা আরেকটু ছোট হলে ভালো হতো। এভাবে ঢাকা দিয়ে রাখবো আর কোনো গরম জায়গায় রেখে দিব। অবশ্যই কিন্তু গরম জায়গায় রাখতে হবে, কম্বল টাওয়াল মুড়িয়ে রাখতে হবে, না হলে কিন্তু ভালো দই জমবে না। আপনারা এভাবে গরম জায়গায় রেখে দিবেন। আর দইগুলো বসতে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে। তো ফিরে আসছি পাঁচ থেকে ছয় ঘন্টা পর। দেখুন বন্ধুরা, আমি দই জমিয়ে নিয়ে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। গতকাল আমি দই বসিয়েছিলাম প্রায় দুপুর বারোটার দিকে, কিন্তু আমার দই বসতে বসতে সন্ধ্যা হয়ে গেছে, তখন আর দেখাতে পারিনি, ভিডিও করতে পারিনি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একদম কি সুন্দর দই বসে গেছে দেখুন। এখন প্লেটে তুলে দেখাবো কি সুন্দর দই বসেছে, একটুও কিন্তু পানি জমেনি। দেখুন, একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। একদম দোকান থেকে কিনে আনা যেরকম দই, একদম ওই দোকানের দইয়ের মতো হয়েছে, একদম অতুলনীয় স্বাদের হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে।